ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আজকে অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথম বলি, কিছু শিখতে হলে ভিডিওটি কেউ কাটবেন না। আজকে পরিপূর্ণভাবে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো কিভাবে অপরাজিতা গাছের শিকড় দিয়ে মাদুলি আমি ভরি, তাবিজ তৈরি করি, সেটা দেখাবো। এবং তারই সাথে সাথে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, কিভাবে শরীর বন্ধ করার জন্য তাবিজ তৈরি করা হয় সে বিষয়টাও আপনাদেরকে দেখাবো। তো সেই বিষয়ে যদি আপনারা শিখতে চান এবং দেখতে চান, অনেকে প্রশ্ন করেন যে গুরুজি এভাবে আমরা মাদুলি কিভাবে তৈরি করব, কিভাবে ভরবো। তো সেই বিষয়ে যারা জানেন না, বুঝেন না, সেই দিকে দৃষ্টি করে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আমি তৈরি করলাম। এই ভিডিওটি কাটবেন না কেউ, যদি কাটেন কিছু বুঝতে পারবেন না। এখানে সম্পূর্ণ বিষয় আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যার কারণে আমার ফেসটা আজকে সামনে আসে নাই। ফেসটা সামনে যদি আনি তাহলে আমার এই জিনিসগুলি কার্যক্রম আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আমি মোবাইল ফোন দিয়ে এই ভিডিও তো আপলোড করি, ঠিক আছে? তো আশা করি সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটি থেকে শুরু করলাম। তো প্রথম আমি এই যে আপনাদের একটি প্রথম এরকম একটি ধূপকাঠি জ্বালানোর একটি স্ট্যান্ড আপনাদের প্রয়োজন হবে। একটি ধূপকাঠি আপনার পাশে লাগবে, ঠিক আছে? এই ধূপকাঠি জ্বালানোর স্ট্যান্ডটি আপনি প্রস্তুত করে নেবেন। এরপর যেটা আপনার প্রয়োজন হবে, এই যে এটার ভিতরে আছে গঙ্গা জল, গঙ্গা জল অথবা নদীর জল, যেটাই মনে করেন না কেন, এই গঙ্গা জলটা আপনি গুরুত্বপূর্ণ কোনো একটা দিন আপনি এটি সংগ্রহ করবেন। যেমন এই গঙ্গা জল আমার কাছে যেটা আছে, এই গঙ্গা জলটা আমি যে কৌশিক অমাবস্যার দিন এই গঙ্গা জলটা আমি সংগ্রহ করেছিলাম, কারণ এই সময় জল সংগ্রহ করলে সেটা আরো শক্তিশালী বেশি হয় অন্যান্য দিনের চেয়ে। আর আপনারা অসুবিধা নেই, যে কোনো শনি মঙ্গলবারও গঙ্গা জল আপনারা তুলে আনতে পারেন। এই গঙ্গা জল দিয়ে কি হবে, এই গঙ্গা জলটা আপনারা সর্বপ্রথম এই হাতের তালুতে ঢেলে আপনি যেখানে বসে কাজ করবেন সেই জায়গাটায় তিনবার করে একটু ছিটিয়ে দিয়ে নেবেন, ঠিক আছে? কমপক্ষে তিনবার আমি কিন্তু ছিটিয়ে দিচ্ছি, কারণ জিনিসটা আপনাদেরকে দেখতে পাচ্ছি না, আমি কিন্তু ছিটিয়ে দিচ্ছি তিনবার, ঠিক আছে? এগুলো কিন্তু প্র্যাকটিক্যালের জিনিস, এভাবে কেউ দেখায় না। তিনবার ছিটিয়ে দিলাম। আর একবার, এবার কি করব দেখেন, একবার আমার নিজের দেহটাকে শুদ্ধ করার জন্য আমি এখান থেকে এই একটু গঙ্গা জল আমি খেয়ে নিব। আমিও তিনবার খাবো, কিন্তু একবার খেলে কিন্তু চলবে না, ঠিক আছে? আমিও তিনবার কিছু গঙ্গা জল খেয়ে নিলাম।
আমি কিন্তু এই গঙ্গা জলটা তিনবার খেয়ে নিয়েছি। আমার আসনে যে আমি যেখানে বসে এখন কাজটি করছি, এই জায়গাটাকে পবিত্র করার জন্য কিন্তু এই গঙ্গা জলটা এখানে খুব সুন্দর করে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেটা দেখেছেন, ঠিক আছে? তো এখন কি করব আমি সেটা দেখেন আপনারা। এখন যে কাজটি করব, গঙ্গা জল যেহেতু ছিটিয়ে দেওয়া হয়েছে, এখন যে কাজটি করব এটা হলো ধূপকাঠি। এই যে অনেকে আগরবাতি বলেন, তো আমি এই ধূপকাঠি এটাকে আমি জ্বালিয়ে নেব, ঠিক আছে? এই যে ধূপকাঠি আমি জ্বালিয়ে নিলাম। যা যা প্রয়োজন হবে আমি কিন্তু বিশেষ বিশেষ জিনিসগুলি আপনাদের সামনে তুলে ধরছি। পরবর্তীতে কেউ কমেন্টে লিখবেন না, পরবর্তীতে কেউ বলবেন না যে গুরুজি কিভাবে তৈরি করব। এই যে ধূপকাঠি আমি নিলাম, এটাকে খুব সুন্দর করে আমি নিলাম। এই যে দেখেন ধূপকাঠি আমি জ্বালিয়ে নিলাম। ধূপকাঠি জ্বালিয়ে সেটা আমার কাছাকাছি আমি রাখার চেষ্টা করলাম সে ধূপকাঠি, ঠিক আছে? এই রাখলাম ধূপকাঠি। এবার যেটা প্রয়োজন হবে আপনি কাজ করতে গেলে দেখেন রুদ্রাক্ষরের মালা, এটা পঞ্চমুখী। এই রুদ্রাক্ষরের মালাটা হলো পঞ্চমুখী, তার মানে পাঁচটা মুখ, একটা মা দানায় পাঁচটা করে মুখ থাকে। এই যে দাগ দাগ ছোট ছোট দাগ দেওয়া আছে, এটাকে মুখ বলা হয়। এরকম পাঁচটা দাগ পাবেন এই মালাটায়, এটা পঞ্চমুখী। এইটাও আমার জপের মালা, ঠিক আছে? আর আরেকটি মালা আছে, এটাও রুদ্রাক্ষরের মালা। এই যে দেখেন আপনাদের সামনে দেখাচ্ছি, এইটা হলো ত্রিমুখী, মানে তিনমুখী রুদ্রাক্ষর, তিনমুখী, তিনটা মুখ। এটা পাঁচটা মুখ না, এখানে তিনটা মুখ। আর এই ত্রিমুখী যে রুদ্রাক্ষরগুলি হয় সেগুলোকে বাবা ভোলানাথ, বাবা মহাদেব যিনি, ওনার যে ত্রিশূল আছে সেই ত্রিশূলের শক্তি সম্পূর্ণ মনে করে এটাকে কিন্তু ব্যবহার করা হয়। বা আবার এখানে আর একটা শক্তি আছে ত্রিদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হিসাবে কিন্তু এই যে ত্রিমুখী রুদ্রাক্ষর ব্যবহার করা হয়। আর এই ত্রিমুখী রুদ্রাক্ষরের মালা দিয়ে জপ করলে মন্ত্র খুব সহজে শুদ্ধ হয়, আর মন্ত্র শক্তিও কিন্তু দ্বিগুণ হয়ে যেত। ওইটা কিন্তু আমার গুরুর দেওয়া তৈরি করা, এই যে আমার গুরুর দেওয়া তৈরি করা এই ত্রিমুখী রুদ্রাক্ষরের মালাটি আপনাদেরকে দেখালাম। এটা দিয়ে কিন্তু আমি জপ করি গুরু মন্ত্র, ঠিক আছে? এটা দিয়ে আমি গুরু মন্ত্র জপ করি। তো এই মালাটিও আপনারা দেখলেন। তো এর পাশে পাশে আর জিনিস দেখাবো, সেটা হলো দেখেন এই যে নিম গাছের, অফলা নিম গাছের শিকড় কিন্তু প্রয়োজন আছে আপনি মাদুলি তৈরি করতে গেলে। দেখেন এটা হলো শরীর বন্ধ করার জন্য যে মাদুলি তৈরি করবেন, এই যে অফলা গাছের নিম গাছের শিকড় দেখেন এটা তৈরি করা আছে। এটা আমি রেখেছি কত যত্ন করে, দেখেন এটা অফলা গাছের নিমের শিকড়। আবার এটা এই যে যেটা দেখেন, এটা এই যে সাদা অপরাজিতার শিকড় আপনারা শুনছিলেন, এই যে দেখেন এই যে সাদা অপরাজিতার শিকড় কিভাবে রেখেছি দেখেন, এটা আমার কাছে আছে। আর এই যে এটা দেখেন আমার কাছে এটা, এই যে জায়গায় দেখেন এটা হলো কালো তুলসী, এবং এই যে কালো তুলসীর শিকড়, এটা কালো তুলসী এটার ভিতরে ভরা আছে। লিখে রাখতে হয় তো, খেয়াল থাকেন। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে খুব সুন্দর করে লিখে রেখেছি। এই যে আবার এর পাশে আরো যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো একটু সবসময় তো সব জিনিস সংগ্রহ করা সম্ভব হয় না। এই যে একটা শিকড় আমার হাতে দেখছেন, এটা হলো কালো ধুতুরার শিকড়, এটা হলো কালো ধুতুরার শিকড়, ঠিক আছে। এটাও কিন্তু এই শরীর বন্ধর কাজে বিশেষভাবে প্রয়োজন, ঠিক আছে। এরপর এটা যে দেখেছেন, এই যে এটার ভিতরে যেটা এটা আছে, এটাও আপনাদেরকে আমি দেখাই, খুব সহজ আপনারা দেখতে পারবেন যে এই যে শিকড় দেখছেন আমার হাতে, এটা, এটাও কিন্তু তুলসীর শিকড়, ঠিক আছে, এটাও তুলসীর শিকড়। এখন এরপরে আরো যেটা প্রয়োজন হবে সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেছেন, এটা হলো বেলের শিকড়, বেল, অফুলা বেল গাছের শিকড়, এই যে অফুলা বেল গাছের শিকড়, এই এটা কিন্তু প্রয়োজন। পরবর্তীতে এই ভিডিও দেখে আশা করি কেউ এরপর আর প্রশ্ন করবেন না যে গুরুজি কি কি লাগে। এই যে দেখছেন আমার হাতে আর একটি গাছের শিকড়, এই যে বয়মে ভরা, সবগুলি বের করে দেখানো সম্ভব হয়ে উঠে না, কারণ শক্ত হয়ে গেছে শুকিয়ে। এই যে দেখেন, এই যে কিছুটা অংশ আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে এটা হলো অফলা তেঁতুলের শিকড়, ঠিক আছে। এরপরে যারা নাম শুনেছেন এখনো দেখেননি, আর তাদেরকে আমি একবার জিনিসটা দেখাবো, কারণ একটু যদি না দেখাই দেই হয়তো আপনারা বলবেন যে গুরুজি আরো তো অনেক কিছু প্রয়োজন। হ্যাঁ, আরো অনেক কিছুই প্রয়োজন, সবকিছু সামনে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা ফিলাতে পারবেন না। এই যে আমার কাছে আর একটি শিকড় দেখছেন, দেখেন শিকড়, বান ভস্য গাছের শিকড়, এটি বান ভস্য গাছের শিকড়। এটা আমার কাছে যেভাবে আছে আমি সেভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বিষয়, আরো জিনিস আছে, আরো জিনিস আছে। এখন আমি বলেন কয়টা দেখাবো আপনাদেরকে? এই শিকড় আছে আরো, এখন সবকিছু দেখানো সম্ভব না। এটা যে দেখেন, এটা হলো বেড়াজাল, এটা বেড়াজাল, এটা কিন্তু শরীর বন্ধর তাবিজ তৈরি করতে প্রয়োজন, একান্ত প্রয়োজন। চারি বগলে আপনাকে বেড়া দিয়ে রাখবে, শত্রু আপনাকে কিছু করতে পারবে না, এজন্য এটা হলো বেড়াজাল। এই বেড়াজাল কিন্তু প্রয়োজন হবে। এই যে এটা দেখছেন আমার হাতে, দেখেন এটা, এই যে একটা জাল, এটার নাম হলো, এই যে দেখেন, এই এটার নাম হলো ইন্দ্রজাল। ইন্দ্রজাল নাম শুনেছেন অনেকে, দেখেন এই সেই ইন্দ্রজাল। এই ইন্দ্রজাল ইন্দ্র শক্তিকে ভস্ম করে এই ইন্দ্রজাল। ইন্দ্রের শক্তি কিন্তু অনেক বড় শক্তি তন্ত্র জগতে, ঠিক আছে। আর এই যে আর একটি জাল দেখছেন আমার সামনে, দেখেন, এই যে দেখেন, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো মায়া জাল, ঠিক আছে। মায়া বশীকরণে খুব দ্রুত কাজ করবে এই মায়া জাল। এই যে দেখেন, এটার নাম হলো মায়া জাল। এটাও প্রয়োজন, কারণ আপনি যে শরীর বন্ধ করবেন, তার শরীরের ভিতরে একটা মায়া মহব্বত সৃষ্টি করারও তো প্রয়োজন আছে, একজনের প্রতি একজনের আছে না, সেই ক্ষেত্রে এই মায়া জাল কিন্তু প্রয়োজন হয়। আর আরেকটা জিনিস, আর একটা জাল আছে, এই যে দেখছেন আমার হাতে আর একটা জাল আছে, এই যে দেখেন জালটি আশা করি পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। এই জালটি অনেকে চিনে ফেলছেন দেখেই, এটার নাম হলো ব্রহ্মজাল। এই ব্রহ্মজাল কিন্তু প্রয়োজন, একান্ত প্রয়োজন। আর এই ব্রহ্মজাল আপনি ব্যবহার করবেন কিভাবে সেটা কিন্তু কেউ বলে না। অনেকে ব্রহ্মজাল আপনাকে দেখায়, কেউ বলে না। এই যে দেখেন আমার সাথে হাতে একটা প্যাকেট আছে, লাল প্যাকেটটি, এটার ভিতরে কি আছে জানেন? এটার ভিতরে আছে সেই ব্রহ্মজালের অংশ। এই ব্রহ্মজালের অংশকে আমি সিঁদুর দিয়ে লাল করেছি, সিঁদুর দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে খুব লাল করেছি। লাল করে এটাকে আলাদা করে রেখেছি, কারণ এটা আমি ব্যবহার করি। তো আপনারাও যদি ব্রহ্মজাল ব্যবহার করেন অবশ্যই এটা এই সরাসরি ব্যবহার করলে কোনো কাজ হবে না। এই ব্রহ্মজালকে সুন্দর করে শুদ্ধ সিঁদুর দিয়ে এবার সুন্দর করে সেটাকে লাল করতে হবে, পুরোটা লাল করে সেইখান থেকে কিছু অংশ নিয়ে আপনার ব্যবহার করতে হবে। এরপর আর প্রয়োজন যেটা, এটা নাম হলো <clears throat> মানামানি। এই যে লেখা আছে দেখেন, আমরা এগুলো লিখে রাখি, দেখেন আশা করি এই যে দেখেন দেখতে পাচ্ছেন মানামানি, এই যে মানামানি লিখে রাখছি। কেন লিখে রাখছি? এই মানামানি কিন্তু প্রয়োজন, একান্ত প্রয়োজন। আমি আপনাদেরকে হাতে তুলেও দেখাচ্ছি। এই মানামানি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। এই যে দেখেন, এটা নাম হলো মানামানি। আজকে আপনাদেরকে এই যে সব জিনিসগুলো দেখিয়ে দিলাম, আপনারা সামনে প্রশ্ন না করেন যে গুরুজি কিভাবে কি তৈরি করবো। এই যে আর একটা জিনিস আছে দেখেন, এটা অনেকেই, এটা তো বাংলাদেশে নাই কারো হাতে মনে হয় সম্ভবত। আমি পুরোটাই বের করে ফেলি একবারে। এই যে দেখেন, এটা বাংলাদেশে সবার কাছে নাই, দেখেন এই পুরোটা বের করছি আমি। এই যে জিনিসটা কি জানেন, এটি আপনাকে কেউ বান, বশীকরণ, কুফরি কালাম যা কিছু করুক, নোরা কালাম, উল্টা কালাম, জাদু টোনা যা কিছু করুক, এই বান কাটতে গেলে এই জিনিস ছাড়া বান কাটা যাবে না। সব জিনিস যদি দেন আপনি, এই জিনিস জলে দিতে হয়, না হলে জলে বান কাটতে আপনি পারবেন না। চাপাবাজি করতে পারবে কিন্তু কোনো কাজ হবে না। এটার নাম হলো কি জানেন? এইটার নাম হলো, আপনারা দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে এটার নাম হলো সর্বসিদ্ধ, এটার নাম হলো সর্বকাটান, ঠিক আছে? এই তো এই সর্বসিদ্ধ এবং সর্বকাটান, এই সর্বঔষধি, এটা এক কথা হলো এই যে লেখা আছে সর্ব ঔষধি, এই সর্বরোগের এই সর্ব ঔষধি জিনিসটা আপনার প্রয়োজন। আপনার বান বিদ্যা কাটতে গেলে, যত বড় বান আপনার শত্রু মারুক, কাটতে গেলে এই জিনিসটা আপনার প্রয়োজন। এই জিনিস ছাড়া কিন্তু আপনি কাম করলে কাজ হবে না, কথা মনে রাখবেন, কাম করলে কাম হবে না। আরো আছে, এই যে অনেক কিছু আছে দেখেন, এই যে শিবলিঙ্গর বীজ আছে এটার ভিতরে, আমি বলেছিলাম, অনেকে জানেন না, বলেছেন গুরুজি শিবলিঙ্গর বীজ কেমন দেখতে। শিবলিঙ্গর বীজ আজকে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা শিবলিঙ্গর বীজ, এই যে এটা শিবলিঙ্গর বীজ। দূর থেকে আপনারা হয়তো পরিপূর্ণ স্পষ্ট বুঝতে পারবেন না, এটা সুন্দরভাবে দেখে নেন, এটা শিবলিঙ্গর বীজ। এই যে শিবলিঙ্গের বীজ আপনারা পাইলেন, এটাও দেখলেন। তারই সাথে সাথে আমি বলছি তো আপনাদেরকে সব জিনিসগুলি দেখাবো। আরেকটা জিনিস দেখাবো, কুচ ফল। এই কুচ ফল লাগে যদি কাউ ছেলে সন্তান পৃথিবীতে না আনতে চান, পৃথিবীতে না আসতে চান, গর্ভ বন্ধ করে রাখতে চান, এই কুচ ফল প্রয়োজন। এই যে এই কুচ ফল প্রয়োজন। এই কুচ ফল একটা নিয়ম আছে, নিয়ম মতো খেলে তার একটা ফল যদি খান নিয়ম মতন, <clears throat> যে ফল খাওয়ার যে নিয়ম আছে, একবার খেলে এক বছরে তার কোনো ছেলে সন্তান হয় না, দুইবার খেলে 2 বছরে হয় না, এরকম একটা মেয়াদ আছে। তো যাই হোক, এই যে জিনিসগুলি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখালাম। তারপরে তার সাথে সাথে মনে করেন আর একটা জিনিস আছে, মনে করেন এই যে কস্তুরি, এটা অরিজিনাল কস্তুরি, এইটা এই যে দেখেন অরিজিনাল কস্তুরি, বাংলাদেশের না কিন্তু এগুলা। এই যে মালগুলো আপনাদেরকে আমি দেখালাম এগুলো বাংলাদেশের না, এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। এই বাংলাদেশে এগুলো পাওয়া যেত না, বাংলাদেশে আপনারা পাইতেন না। প্রশ্ন আসতে পারে যে গুরুজি তাহলে আমরা কিভাবে সংগ্রহ করব? হ্যাঁ, কোনো এক সময় যদি আপনারা এরকম কোনো সুযোগ সুবিধা আপনাদের জন্য আসে, যদি আপনারা দেখা গেছে সিএসনে পৌঁছেন, তো হয়তো দেখা গেছে আপনারা সংগ্রহ করতেও পারেন। তাই এই জিনিসগুলো মানে বলে দিলাম। আপনারা তো অনেক বাবাজির কাছে, অনেক মাতাজির কাছে যান, মাদলি তাবিজ কবজ তৈরি করে দেয়, এই কাগজে ঘুষঘুষ করে লেখে একটু কি দিয়ে দিল জানিয়া। তো এখন এই যে জিনিসগুলি দেখাইলাম আপনাদেরকে, আমি মনে করলাম এগুলিতে আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। কারণ আপনারা অনেক মোটামুটি অনেকটা জিনিস শিখে গেলেন। তো এরপরে দেখেন সর্বকাটান এই যে বসি বান কাটতে আরো জিনিসের প্রয়োজন আছে, সেগুলি আমার এখন দেখাইতে পারবো না, সেগুলোতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন এই ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে, অনেকের সহ্য হবে না। আপনি এই সব কিছু দিয়ে একটি মাদলি তৈরি করবেন। এই যে আমি মাদলি কেবল বের করছি, দেখেন এই যে সবকিছু দিয়ে একটি মাদলি আপনি তৈরি করবেন। এই মাদলিটি তৈরি করতে গেলে কি লাগবে জানেন? এটাকে বলা ত্রিধাতুর মাদলি। এই যে দেখেন ত্রিধাতু, এই ত্রিধাতু ছাড়া মাদলি তৈরি করলে এই বান, এই যে শরীর বন্ধর কাজে আপনি যে কাজেই দেন বা আপনি যখন এই সাদা অপরাজিতা ব্যবহার করবেন, এইভাবে কিন্তু ব্যবহার প্রয়োজন হবে ত্রিধাতুর মাদলি। ঠিক আছে, ত্রিধাতুর মাদলি তৈরি করেন। এই একটা মাদলি তৈরি করতে মনে করেন মোটামুটি অনেক পয়সা খরচ হয়, অনেক পয়সা মোটামুটি খরচ হয়। এই জিনিসগুলি আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আশা করি এর পরের কেউ প্রশ্ন করবেন না যে গুরুজি কি কি প্রয়োজন হয় এই অপরাজিতা গাছের যে শিকড়টা সেটা ব্যবহার করব কিভাবে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে এতদিন বলেছি, আপনারা কিন্তু শুনেছেন, দেখেননি। আজকে আপনারা দেখবেন যে এখন আমি এই সাদা অপরাজিতা গাছের যে শিকড়, শিকড়টি ব্যবহার করার জন্য যা প্রয়োজন, এই প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আপনাদের চোখের সামনে এখন নিব আমি। দেখেন আমি কিন্তু নিচ্ছি, এই যে নিলাম আপনাদের চোখের সামনেই। দেখেন একটি লাল কাপড়ের টুকরো আমার হাতে দেখছেন, এই যে এই লাল কাপড়ের টুকরো আমি যেটা বলেছিলাম আপনাদেরকে, এই লাল কাপড়ের টুকরোটি আমার হাতে দেখেছেন। এই টুকরোটি এই যে আমি আপনাদের চোখের সামনে রাখলাম এখানে, এই যে এটার সাথে আমি কিন্তু কিছু দিচ্ছি না। এই যে দেখেন লাল কাপড়ের টুকরোটা আপনার চোখের সামনে আমি রেখেছি। তো এর সাথে আমি নিব সেই সাদা অপরাজিতা গাছের শিকড়, এর সাথে আমি সেই শিকড় নিব। এই যে আমি সাথে নিয়েছি সাদা অপরাজিতা গাছের শিকড়। আমি শিকড়টি এই যে শিকড়টি আমি নিয়েছি, ঠিক আছে। এই দেখেন আপনারা এই শিকড়টি দেখেছেন। এই শিকড়টি আপনারা কি করবেন, এই শিকড়টি এই যেভাবে দেখেন, ঠিক দেখবেন এইভাবে, ঠিক ঠিক এইভাবে আপনারা এই শিকড়টি কিন্তু জড়িয়ে নেবেন। কিসের সাথে? লাল কাপড়ে। এই যে দেখেন এভাবে একটি বটা দিলেন, বললেন, এভাবে বললেন। এরপর তারা এভাবে বললেন, এরপরে এভাবে বললেন, বলেছেন তো। এবার আর একে দেখার মতন কোনো প্রসেসিং কিন্তু নেই, কোনো জায়গা কিন্তু নেই। আমি কিন্তু বলে ফেলছি। এখন পরিপূর্ণতা করে দেখাই, পরিপূর্ণতা করে যদি না দেখাই বলবেন গুরুজি আপনি তো বললেন, সেটা দেখলাম, বোর্ডে কিভাবে কি করতে হবে, কিভাবে ভরতে হয় সেটা তো দেখাইলেন না। দেখেন এগুলি রেশমি সুতা, আপনার কাছে আমি কাজ করতে করতে এগুলো মানে নড়াপড়া হয়ে গেছে, তো এগুলো রেশমি সুতা, এই যে লাল রেশমের সুতা, এই রেশমি সুতার আপনার প্রয়োজন হবে। এই রেশমি সুতা আউল হয়ে গেছে, যা আমার কাজ চলে, আউল হইলে আমার কোনো অসুবিধা নেই। এটার অনেকগুলি মাথা বেরিয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি এই রেশমি সুতা দিয়ে এটাকে বেঁধে নিব। এই যে দেখেন, আপনারা দেখেন ভিডিও একটু বড় হইলে আপনাদের উপকার হবে। এক সময় বলতে পারবেন যে না গুরুজি শিক্ষা দিয়ে গেছে, নিজের হাতে একটু একটু করে আমাদের শিক্ষা দিছে, বলতে পারবেন। আমি হয়তো এক সময় থাকবো না, কিন্তু আপনারা থাকবেন। এই যে দেখেন আমি কিভাবে বেঁধে নিচ্ছি দুটো মাথা মুড়িয়ে, খুব সুন্দর করে আমি বেঁধে নিলাম কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন আমি বেঁধে নিলাম।
এই যে মনে করেন যে এই যে আমি বেঁধে নিয়েছি, আর বাঁধার কিছু নেই এখানে, আর এই কিছু প্রয়োজন নেই। আর এই যে দেখেন, দেখেন এই যে আমি বেঁধে নিয়েছি, এটা কিন্তু এখানে দেখা যায় না, এখানে দেখা যায় না, কোনো অংশ দিয়ে কিন্তু দেখা যায় না। আর আপনাদের সামনে এখন বর্তমানে এই যে দেখেন কবচটি আমি তৈরি করেছি, এই যে দেখেন, এই যে এটার ভিতরে আমি এখন ভরবো, ভরবো কিভাবে, ভরে কি করে আটকাই দেখেন সেটাও বলে দেই। এটার মুখ বন্ধ করতে প্রয়োজন যেটা, এটার মুখ বন্ধ করতে হলো প্রয়োজন কি দেখেন, এই যে দেখেন চাক্কা মোম, এটা কাঁচা মোম, এটা এই চাক্কা মোম আপনার প্রয়োজন হবে। এই যে দেখেন এটা চাক্কা মোম। আপনি যদি যেমন আমার কাছে আছে, আপনাদের বোঝানোর জন্য দেখানোর জন্য তো সবকিছুই প্রয়োজন। আস্ত মোম, আস্ত মোম যদি আপনি সংগ্রহ করেন, যখন আস্ত মোম সংগ্রহ করে এখন আমি কিন্তু আমার কাছে এখন বড় মোমটা কাছে নেই, তো সেটা দিয়ে আমি আপনাদের জন্য দেখাইতে পারছি না, বড় মোমটা কাছে নেই দেখাইতে পারছি না। আপনারা যদি এরকম মোমের মাথায় আগুন জ্বালিয়ে এইভাবে ধরবেন, এইভাবে ধরেন টোবো টোবো করে পরে সেইভাবে যদি তাবিজের মুখ বন্ধ করেন, তাবিজে কাজ করে না, তাবিজের গুণ শক্তি কিন্তু কমে যায়। একটু বুঝাই দিলাম ভিডিওতে বলি, অনেকে মনে করেন যে গুরুজি বুঝতে পারি না কিরকম কি, যারা বুঝতে পারেন না আশা করি এখন বুঝতে পেরেছেন। তো এখন যেটি প্রয়োজন আবার যেটি দেখেন, এই যে মাদলিটা আমি নিয়েছি হাতে, এই মাদলিটির ভিতরে এইটাকে আমি ভরে নিলাম, আপনাদের চোখের সামনে তৈরি করে নিলাম। কিন্তু দেখেন আমি ভরার আগে একটু কাজ করব। এই যে আমার জবের মালা, গুরু মন্ত্র এক মালা আমি পাঠ করে নিব, তারপরে কিন্তু এই মাদলিটি আমি ভরবো, ঠিক আছে? দেখবেন আপনাদের চোখের সামনে কিন্তু সবকিছু করতেছি, দেখে নেবেন। ভিডিওটি কিন্তু বড় হবে, অত্যন্ত একটু বড় হতে যাচ্ছে, আপনারা কেউ মনে কষ্ট নেন না, আমি এক মালা জপে নিব, তারপরেই কাজ করব। আর যদি আপনাদের বুঝতে সুবিধা হয়, অসুবিধা হয়, তো ভিডিওটি এখানেই আমি রাখছি। জানি ভিডিওটি অনেক বড় হবে, আপনারা পারবেন না ধৈর্য সহকারে আর দেখতে। তো মোটামুটি ভিডিওটি অনেকটা বড় হয়েই গেছে, প্রায় 21-22 মিনিট হয়ে গেছে, আর একটু হবে, তো সেটা আর একটু আপনাকে দেখিয়ে দিই। মালাটা জপে নিয়ে এক মালা জপ করলে নিতে হবে, ঠিক আছে? এক মালা গুরুমন্ত্র জপ করে নিলাম, নিতে হবে। সেটা হলো আমি একমালা গুরুমন্ত্র জপ করে নিয়েছি। এবার আমি এই থলে মাদুরটি ভরছি, দেখুন আপনারা। এই যে দেখুন, ভরে নিচ্ছেন। এই যে বড় ঠোল যদি না হয় আপনাদের তাহলে কিন্তু হবে না। দেখেন এই যে ছোট ঠোল হলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? এটি কিন্তু বড় একটি ঠোলের প্রয়োজন, ছোট একটি ঠোল হলে আপনাদের কিন্তু কাজ হবে না, বলে দিলাম কিন্তু। এই জায়গায় দেখেন আমি কিন্তু বেঁধেছিলাম, এখন কিন্তু আবার আবার খুলতে হচ্ছে। দেখেন কেন হচ্ছে জানেন? আপনাদেরকে দেখানোর জন্য আমি তো করছি তো, যার কারণে আবার একটু খুলতে হয়েছে আমার। আমি কিন্তু মন্ত্রপুত এই যে দেখেন আপনাদের দেখানোর জন্য করেছে, আবার একটু খুলতে হচ্ছে। কেন খুলতে হচ্ছে জানেন? আপনি যদি এই অনামিক আঙ্গুল আছে না, এখানে যদি আপনি ধরেন, দেখেন এটা একটু বড় হয়েছে, এই সময়টা বড় হয়েছে না, এই যে বড় অংশটা আছে না, বড় অংশটা কিন্তু আপনার সমান করতে হবে। বড় অংশটা অবশ্যই আপনার সমান করতে হবে। বড় অংশটা সমান করতে যেটা যা প্রয়োজন সেটা তো আপনার করতে হবে, তাই না? যেমন আমি চেষ্টা করছি বড় অংশটারে যে হাত দিয়ে সমান করা যায়, হাত দিয়ে সোজা করে নিতে হবে। একটু বাঁকা তো আমারটা, আপনাদের কাছে সোজা থাকে আপনাদের সহজ হবে। বাঁকা দেখে সোজা করে নিচ্ছি আমি, যে হয়েছে সোজা হয়ে গেছে। এখন দেখেন, এই যে দেখেন কতটা বড়, দেখছেন সেটা কতটা বড়, এতটা বড় হয়েছে। এতটা বড় যেহেতু হয়েছে সেটাকে আমি এখানে কিন্তু আমি কেটে নেব কিন্তু। এই যে আমি তারা কেটে নিয়েছি, যেহেতু এতটা বড় ছিল সেটা কেটে নিয়েছি, তার এখন সেই বড়টা নাই, ঠিক আছে। এখন আবার সেই আগের জায়গায় যেভাবে দেখছেন আপনারা সে ঠিক কীভাবে আবার আমি তাকে মরিয়ে নিব। একটু বড় ছোট হলে সেটাকে আপনাদের সমান করে নিতে হবে, ঠিক আছে। প্রস্তুত হয়ে গেছে। এবার দেখুন এই যে ভরে নিচ্ছি, এবার ভরে নিচ্ছি।
আমি যে মোমগুলো দিয়ে মুখ বন্ধ করেছি আপনারা কিন্তু দেখছেন, এখানে কিন্তু কোনো বলতে পারবেন না যে গুরুজি একটু তো দেখাইলেন না। আমি কিন্তু সব কিছু আপনাদের চোখের সামনে ধরলাম। এখন এভাবে কেউ দেখায় না, একটু একটু করে আপনাদেরকে দেখাই দিলাম। কারণ প্রশ্ন আসবে যে গুরুজি আপনি সব দেখাইলেন, এখানে একটু জায়গা বাকি রাখলেন, আমরা জিনিসটা বুঝতে পারি নাই। এই যে দেখেন কাঁচা মোম, আমি একটু একটু করে মোম এনে এই কাণ্ডের এই কবচটার উপরে রেখেছি। এই যে দেখেন, এরপরে একটু একটু করে তাকে আমি কাজে লাগাচ্ছি। দেখেন, এই যে আশা করি এরপর আর আপনাদের প্রশ্ন থাকবে না যে গুরুজি সাদা অপরাজিতার শিকড় দিয়ে কিভাবে কবচ তৈরি করতে হয় সে বিষয়ে হিসাব থাক, আপনার প্রশ্ন অনেকেরই থাকবে না। কালকেও আমাকে একজন প্রশ্ন করেছেন যে গুরুজি এটা কেমনে করব, তো কেমনে করবেন? আজকে আমি এজন্যই এই কবচটি আমি তৈরি করলাম আপনাদের চোখের সামনে, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এটাকে আমি প্রস্তুত করে ফেলছি, কবচটা আমার কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এই ঠিক আছে, এটাকে আমার আর কিচ্ছু করতে হবে না। এখন যদি মনে করেন যে আপনার বিশেষ প্রয়োজন আপনার, এটা কিন্তু এই ত্রিধাতুর মাদুলিতে আমি এটা সেট করে ফেলছি, ঠিক আছে না। এখন এটা আপনার প্রয়োজন হবে লাল সুতো দিয়ে পড়তে হবে। এই যে দেখেন লাল সুতো, এই যে লাল সুতো দেখেন, এই লাল দাগা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে নেবেন। এটা দিয়ে পড়তে হবে। এটা পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন বা গলায়, মহিলা হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারলেন আজকের এই সাদা অপরাজিতার শিকড় দিয়ে যে তাবিজ কেমনে ভরতে হয় সেটা দেখিয়ে দিলাম চোখের সামনে। আশা করি বুঝতে পেরেছেন। এবং শরীর বন্ধ তাবিজ তৈরি করতে কি কি গাছের শিকড় লাগে, কি কি লাগে, বিস্তারিত কিছু অনেক জিনিস আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আরও যদি আপনাদের কিছু জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে সামনে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।